চাকরিহারা যোগ্য শিক্ষক শিক্ষিকারা ফের রাজপথে। আজকে কিন্তু তাদের বিকাশ ভবন অভিযান কর্মসূচি ছিল এবং ইতিমধ্যে দাঁড়িয়ে সাড়ে বারোটা নাগাদ কিন্তু জমায়েতকরণ করেছিলেন করুণাময়ী মেট্রো স্টেশনের সামনে। চিন্ময় মণ্ডল সহ একাধিক কিন্তু চাকরিহারা যোগ্য শিক্ষক শিক্ষিকাদের বিশেষ যারা মণ্ডলী তারা কিন্তু যখন ছিলেন, পুলিশের তরফ থেকে কিন্তু পাল্টা সক্রিয় ছবি লক্ষ্য করা যায়। ইতিমধ্যেই করুণাময়ী মেট্রো স্টেশনের সামনে থেকে করুণাময়ী বাস স্ট্যান্ড সংলগ্ন তারা যখন জমায়েতকরণ করেন, সেখান থেকে একাধিক আর একাধিক চাকরিহারা যোগ্য শিক্ষক শিক্ষিকাদের কিন্তু প্রিজন ভ্যানে করে থানার উদ্দেশ্যে নিয়ে যাওয়া হয়। তাহলে কি যেটা মনে করা হচ্ছে আজকে তাদের যে কর্মসূচি, সেই কর্মসূচি আদৌ কোনো রকম ভাবে তারা এত কিছুর পরেও সাফল্যমণ্ডিত করতে পারবেন, প্রশ্ন কিন্তু উঠছেন সেই বিষয়কে কেন্দ্র করে। পরবর্তী পরিস্থিতির চিত্র কোন দিকে যায় সেদিকে রাখবো নজর। নজর রাখবো শুধুমাত্র এই বেলা বাংলা নিউজের পর্দায়।
ভেরিফিকেশন চলছে, আপনারা জানেন, আমরা ওয়েট করছি, অনেকেই ভেরিফিকেশনে ব্যস্ত। আর আমাদের যারা টিচাররা রয়েছেন তারা আসছেন, ট্রেন লেট আছে, মুর্শিদাবাদ থেকে আসছে, বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আসছে, আসলেই আমরা আমাদের অভিযান শুরু করব।
কি কি দাবি রয়েছে তোমাদের?
আমাদের মেনলি দাবিটা হচ্ছে যে ভ্যাকেন্সি অতিরিক্ত মাত্রায় বৃদ্ধি করা হোক, আর সাথে মানে যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা যোগ্য হওয়া সত্ত্বেও চাকরি হারালো, যাদের সামনে নাইন টেনের সুযোগটাও নেই, কারণ তাদের সিঙ্গেল সাবজেক্ট ইলেভেন টুয়েলভে, তারা যারা সুযোগ পায়নি তাদের জন্য রাজ্য সরকার কি ব্যবস্থা করে সেটা আমরা আলোচনা করব। আর সাথে সকলে যাতে অন মেরিট বেশি মাত্রায় সুযোগ হয় তার জন্য ভ্যাকেন্সি বৃদ্ধি।
আমরা আটক করা হলো এক তারা কারা? এখনো শুরু হলো না আন্দোলন।
দেখুন, আমরা আমি জানি না এখনো অবধি আমাদের কাউকে আটক করা হয়েছে কিনা। আমরা টিচাররা একটা দিকে আছি এবং আমাদের পারমিশন নেওয়া আছে, আমরা পারমিশন চেয়েছিলাম। গত রাতে আমাদেরকে ফোন করে পুলিশের তরফ থেকে ফোন করা হয়েছিল অনেকবার এবং বলা হয়েছে যে তাদের লিমিটেশন যেগুলো থাকে সেগুলো তারা বলেছেন, আমরা সেই মাফিকই কথা বলেছি। আমরা আমাদের মতো করে অগ্রসর হব, তারপরে দেখা যাবে।
চিন্ময়, একটা প্রশ্ন, তোমাদের একটা দাবি আছে যে শূন্য আসন বাড়ানো হোক। কালকে শিক্ষামন্ত্রীও একটা আশ্বাস দিয়েছেন যে কথা চলছে, আমরা নিশ্চয়ই বাড়াবো, আমরা যোগ্যরা কেউ বাদ যাক সেটা চাই না। তুমি এটা কিভাবে দেখছো?
দেখুন, প্রথমত কালকে শিক্ষামন্ত্রী বলেছেন এই কথাটা আমরা শুনেছি যে একটা আলোচনা চলছে শূন্যপদ বৃদ্ধি নিয়ে। আমরা চাইবো সেটা বাস্তবায়িত হোক এবং বেশিরভাগ ক্যান্ডিডেট, সেটা ফ্রেশার্স হোক ইন সার্ভিস হোক, সকলে যাতে বেশি মাত্রায় সুযোগ পায়, তাদের চাকরিগুলো যেন হয় সকলের, সেটা আমরাও চাইছি। এবং সেই সঙ্গে কোনো যোগ্য শিক্ষক শিক্ষিকা যেন তাদের জীবন আর জীবিকা থেকে বঞ্চিত না থেকে যান, তাদের যেন অভাব মানে কোনো রকম অন্ধকারে ফেলে দেওয়া না হয়, সেটা আমরা দেখব।
আর যারা নতুন চাকরি প্রার্থী তারা তো বলছে তোমাদের দশ নম্বর অভিজ্ঞতা দেওয়ার জন্যই আজকে তারা ধরপাকড় হচ্ছে, আজকে তাদের রাস্তায় বসতে হচ্ছে।
দেখুন, এই দশ নম্বর নিয়ে একটা টালবাহানা চলছে, এটা ছড়ানো হয়েছে। আসলে ব্যাপারটা হয়েছে সুপ্রিম কোর্টের তত্ত্বাবধানে এই পরীক্ষাটা হয়েছে। আমরা সকলেই জানি যে সুপ্রিম কোর্ট কেন এই পরীক্ষাটা নিতে বলেছিলেন, কারণ আন্ডার লিটিগেশনে আছে, একটা প্যানেল ক্যান্সেল হয়েছিল এবং সেক্ষেত্রে কিছু এক্সট্রা বেনিফিটের কথাও ওখানে উল্লেখ ছিল, যেটা বলে বলা হয়েছিল যে এরা নিজেদের দোষে চাকরিটা যায়নি, এদের মধ্যে একটা ক্ষোভ তৈরি হতে পারে এবং এক্সট্রা বেনিফিট সুপ্রিম কোর্ট চেষ্টা করেছে দেওয়ার। এবং সেক্ষেত্রে এই দশ নম্বর নিয়ে যেটা বলা হচ্ছে, দশ নম্বর নিয়ে কিন্তু অলরেডি হয়েছে। অরুণিমা পালের এসএলপিতে অলরেডি বিরোধী পক্ষের লয়ার তিনি সঞ্জয় কুমারের বেঞ্চে শুনানি করেছিলেন। সেখানে সুপ্রিম কোর্ট একদম স্পষ্টত বলেছে যে দশ নম্বরের অভিজ্ঞতা তাদের ক্ষেত্রে দেওয়ার কোনো অসুবিধা নেই, তাদের এক্সপিরিয়েন্স তারা আর্ন করেছে, দিলে কোনো প্রবলেম নেই এবং এটা বৈধ। তো সেক্ষেত্রে এই নিয়ে কোনো টালবাহানা হবে না। আর সুপ্রিম কোর্টের তত্ত্বাবধানে যেখানে গেজেট পাবলিশ করে নিয়োগ হচ্ছে সেখানে কোনো বেনিয়ম হবে বলে আমাদের কোনো ধারণা নেই।
আর অযোগ্যরা যে এখনো তালিকায় রয়েছে,
দেখুন, কিছু বলা হচ্ছে তিন চারজন অযোগ্য তার তালিকায় থেকে গেছে। আমরা দেখেছি যে পিএইচ হিসাবে এক দুজন অযোগ্য রয়েছে, আরো যদি থেকে গিয়ে থাকেও তাহলে সামনে সুপ্রিম কোর্ট এটা বলেছিল যদি কেউ নেটের মাধ্যমে স্লিপ থ্রু করে যায় এই নেটিং এর বাইরেও, তাহলে তাদেরকে যেন পরবর্তী প্রসেসে আটকানো হয়, চাকরি যাতে না হয়। তো আমরা জানি সামনে ভেরিফিকেশন প্রসেস আছে, নিশ্চয়ই যারা ভুল তথ্য দিয়েছে অভিজ্ঞতার ক্ষেত্রে এবং যারা এইসব কিছু টেন্টের যদি পেয়ে গিয়ে থাকে তারা সকলেই বাতিল হবে।
তোমাদের মূল দাবি কি থাকবে?
আমাদের মূল দাবি থাকবে শূন্যপদ বৃদ্ধি করে বেশিরভাগের যাতে চাকরি হয় এবং যোগ্য যারা রয়েছে তাদের যেন জীবন আর জীবিকা সুরক্ষিত থাকে তার ব্যবস্থা।
আপনারা দেখছেন Eii Bela Bangla, শিরোনামে সবার আগে।